তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন D S Suman YouTube channel Bangla box জগৎ। তো অনেক দিন পর আবার আপডেট ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, আমি মাঝে বলেছিলাম যে আমার ফোনটা ভালো না, নতুন ফোন নিতে হবে, তাই ভিডিও ভালোভাবে ছাড়তে পারিনি, তাও মাঝে মধ্যে একটা করে ভিডিও ছাড়ছিলাম অন্য ফোন থেকে। তো আপডেটটা দিতে অনেক দেরি হয়ে গেছে, সবাই দিয়ে দিয়েছে বন্ধুরা। তো সবাই জানো যে সাহাপুর ও ইটলা মানে সবথেকে বড় পজিশান আর ধামাকাদার। তো এখানে দুটি সেট থাকবেই বন্ধুরা, এক হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম ও এক হচ্ছে বাপি সাউন্ড। তো দু হাজার পঁচিশে বেশি কিছু বলবো না বন্ধুরা, কী কী সেট থাকছে আর কবে ঝাপানটা বলে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সয়লা, ঠিক আছে? তো সয়লাতে আমার অনুযায়ী আজকে একটা সেটেই ঢুকতে পারে, সেটা সাউন্ড সেন্টার মোজাম। তারপরে এগারো তারিখ সেখানে ঝাপান, মানে কালকে সব বক্স ঢুকে যাবে। অনেক জায়গায় কালকে ঝাপান আছে বন্ধুরা, আর কালকেও কিছু সেট ঢুকবে। বারো তারিখ অর্থাৎ শুক্রবার মেন কম্পিটিশান, দুপুরে রোড শো বেরোয়, সবাই জানো, বিকেলে রাত্রি হয়ে যায়। আমার চ্যানেলেও আগের বছর ভিডিও আছে, এবছর যেতে পারবো না বন্ধুরা। তো এটুকুই বলার ছিল। তো ইটলা শাহপুরের পজিশান ফাইনাল। তো বন্ধুরা, পরস্পর আপডেট ভিডিও দেবো, তাও একবার বলে দিচ্ছি কী কী সেট থাকছে ওখানে। Sound centre Mojam, Bapi sound, Rockstar, মা ছেলে কালী, আরেনা, খেপিমা, সাউন্ড কিং আর মন্ডল মাইক সার্ভিস তিরিশ, সবগুলোই তিরিশ থাকছে বন্ধুরা। আর একটা সেটের এখন নাম মনে পড়ছে না বন্ধুরা, জানিয়ে দেবো পরে। তো ভিডিওটা শেষ করলাম, এটুকু বলি, ধন্যবাদ।